আসসালামু আলাইকুম। যে সকল বই
প্রস্তাব তারা বাইরে হয়ে গেলেও স্যারের কাছে ইনফরমেশন করে দেবে না।
পড়তে নিষেধ করেছে, সুনান ইবনে মাজা। সুনান ইবনে মাজার একটি হাদিস তিনি জাল বলে উল্লেখ করেছেন। যারা রাতের সালাত অধিক হবে, যার রাতের সালাত অধিক হবে তার চেহারা সৌন্দর্যময় হবে।
তারা বাইরে গেলে তাদের রিপোর্টিং বসে তারা
আল ফিরদাউস মুসনাদুল ফিরদাউস। ইমাম আবু সুজা শিরওয়াইহি দাইলামি রচিত আল ফিরদাউস ও তার পুত্র আবু মানসুর শাহরদাদ দাইলামির
ঠিক আছে, পুরো ক্যান্সেল হয়ে যাবে।
মুসনাদুল ফিরদাউস নামক গ্রন্থে অনেক হাদিস তিনি জাল বলে ঘোষণা করেছেন।
না, আপনি বলবেন স্যার আমাকে
যেমন আরাফার দিনের সিয়াম ৬০ বছরের সিয়ামের মতো।
হ্যাঁ,
তখন মুয়াবিয়াকে মিম্বারের উপর, যখন মুয়াবিয়াকে মিম্বারের উপর দেখবে তখন তাকে হত্যা করবে।
বলবেন শেষ।
গাধা যে সকল পশুর মাংস খাওয়া বৈধ, গাধা ও যে সকল পশুর মাংস খাওয়া বৈধ তাদের পেশাব কোনো অসুবিধা নেই, তাদের পেশাবে কোনো অসুবিধা নেই। হে জিব্রাইল, ইলমে বাতিন হলো আমার ও আমার প্রিয় পাত্র ও অলিগণের মধ্যকার গোপন বিষয়। আমি তা তাদের অন্তরের মধ্যে প্রদান করি।
আর সেগুলো
কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা বা কোনো নবী রাসূল তা জানতে পারবে না। তারপরে আল জামি আস-সাগীর ও কানজুল উম্মাহ। ইমাম সুয়ুতি জামি সাগীর ও জামি কাবির হাদিসের সুপ্রসিদ্ধ গ্রন্থ। এর উপর ভিত্তি করে প্রসিদ্ধ ভারতীয় আলেম আল্লামা আলাউদ্দিন আলী মুত্তাকি কানজুল উম্মাল গ্রন্থটি রচনা করেন। এই গ্রন্থগুলোর মধ্যে সহি ও জয়ীফ হাদিসের পাশাপাশি জাল হাদিস বিদ্যমান। আল্লামা আবু জাফর সিদ্দিকী এই গ্রন্থগুলোর অনেক হাদিস জাল বলে চিহ্নিত করেন। যেমন, আমি এবং এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা কিয়ামতের দিন আমার উম্মতের উপর প্রমাণ। সুলাইমান আলাইহিস সালামের আংটির নকশা বা খোদিত কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা আলিমদের অনুসরণ করবে, কারণ তারা দুনিয়ার প্রদীপ ও আখিরাতের বাতি। এক মুসলিমের বিরুদ্ধে আরেক মুসলিমের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে, তবে এক আলিমের বিরুদ্ধে আরেক আলিমের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না, কারণ তারা হিংসুক। এক মুহূর্ত ইলম সন্ধান করা সারা রাত সালাত আদায়ের চেয়ে উত্তম এবং একদিন ইলম সন্ধান ৩ মাসের সিয়াম পালন থেকে উত্তম। ইলম সন্ধান করা আল্লাহর নিকট সালাত, সিয়াম, হজ, আল্লাহর রাস্তায় জিহাদ থেকে উত্তম ইত্যাদি। ৯।
এহইয়াউ উলুমিদ্দিন। ইমাম গাজ্জালি এহইয়াউ উলুমিদ্দিন গ্রন্থের অনেক হাদিস আবু জাফর সিদ্দিকী জাল বলেছেন। যেমন একজন আলিমের মজলিসে উপস্থিত হওয়া 1000 জানাজা শরীক হওয়ার থেকে, 1000 রাকাত সালাত থেকে, 1000 হজ ও 1000 জিহাদ যুদ্ধাভিযান থেকে উত্তম। সমুদ্রের মধ্যে পৃথিবীর ভূপৃষ্ঠের মধ্যে একটি আস্তাবলের মতো পিতা মাতার খেদমত, সালাত, সিয়াম, হজ, উমরা ও আল্লাহর রাস্তা জিহাদ অপেক্ষা উত্তম। মসজিদের মধ্যে কথাবার্তা নেকি ও সোয়াব থেকে খেয়ে ফেলা, যেমন জীব জানোয়ারের ঘাস খেয়ে ফেলে। আলেমদের নিদ্রা ইবাদত। আমার আকাশ ও আমার জমিন আমাকে ধারণ করার প্রশস্ততা পায়নি, কিন্তু আমার মুমিন বান্দার অন্তর আমাকে ধারণের প্রশস্ততা পেয়েছে ইত্যাদি। তাফসিরে কাশাফ। আল্লামা জামাকশাইরি রচিত তাফসিরে কাশাফ গ্রন্থের উদ্ধৃত কয়েকটি হাদিস আবু জাফর সিদ্দিক জাল বলে চিহ্নিত করেন। যেমন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর পরিজনের প্রতি বিদ্বেষ নিয়ে মৃত্যুবরণ করল, সে কাফির অবস্থায় মৃত্যুবরণ করল। শাইখ আব্দুল কাদের জিলানী গুনইয়াতু তাবিলিন লিবিন। শাইখ আব্দুল কাদের জিলানী রচিত গুনইয়াতুত তালিবিন এই গ্রন্থের বিভিন্ন হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন আল্লামা আবু জাফর সিদ্দিক। যেমন সপ্তাহের প্রতিদিন ও রাতের সালাত বিষয়ক হাদিস, জুমার রাতে 12 রাকাত সালাত, 10 বার করে সূরা ইখলাস, এই প্রকারের হাদিস বাতিল। 10 বার, অন্য বর্ণনা 50 বার করে সূরা জিলজাল দিয়ে 2 রাকাত, এই হাদিস মুনকার ও বাতিল। যে ব্যক্তি রজব মাসে একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তার জন্য 1000 বৎসরের সিয়াম লিপিবদ্ধ করবে। আল্লাহর আশুরা দিন আসমান জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ আরশ সৃষ্টি করে আশুরা দিন, কুরসি সৃষ্টি করেন আশুরার দিন, কলম সৃষ্টি করেন আশুরার দিন, জান্নাত সৃষ্টি করেন আশুরার দিন, আদমকে জান্নাতে অবস্থান করার আশুরার দিন। লম্বা ফিরিস্তি শেষে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মলাভ করেছেন আশুরার দিন, আল্লাহর আরশের উপর অধিষ্ঠিত হন আশুরার দিন এবং কিয়ামতের দিবস হবে আশুরার দিন ইত্যাদি। উপরোক্ত বর্ণিত কথাগুলো যে হাদিসগুলো আছে সম্পূর্ণকে জাল বলে অভিহিত করেছেন এই গ্রন্থে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।